এটা তো পাল চৌধুরী ইন্ডাস্ট্রিজের সিসিটিভি ফুটেজ।
হ্যাঁ,
মনে হচ্ছে না যেন বাইরে থেকে নজর রাখা হচ্ছে। অদ্ভুত ব্যাপার। আচ্ছা, গুরুদেবের কাছে ল্যাপটপই বা কি করে এলো? আর ল্যাপটপ যদি থাকেও তাতে পাল চৌধুরী ইন্ডাস্ট্রিজের কেন সিসিটিভি ফুটেজ থাকবে? কিছু একটা গন্ডগোল আছে। আমার না এই লোকটাকে একদম ঠিক লাগে না।
পার্বতী, পার্বতী, তুমি তো আমার নিজের বোন। আমি জানি তুমি আমার নিজের বোন, আমি জানি সেটা।
পারো পারো, তুই যে ওর বোন, তুই কে বললো তোকে? কি করে জানলি তুই?
সেদিন আমি সব কথা শুনতে পেয়ে গেছিলাম।
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।